আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি লাউ দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করব। লাউ রান্না করার জন্য প্রথমে একটি পাত্রে আমি তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তারপর পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি এবং সাথে রসুন বাটা দিয়ে দিচ্ছি 2 চা চামচ। এখন দিয়ে দেব আদা বাটা 2 চা চামচ। এগুলোকে ভালো করে কষিয়ে কিছু কাঁচামরিচ আমি বেটে নিয়েছি, পানি দিয়ে সুন্দর একটি পেস্ট তৈরি করে দিয়েছি। এখন সবগুলো উপকরণ একসাথে কষিয়ে নেব। এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, সাথে হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি। এই লাউয়ে আমি কোনো প্রকার গুঁড়া মরিচ ব্যবহার করব না। তারপর মশলাটা কষানো হয়ে গেলে আমি এখানে মাছের মাথা এবং কিছু মাছ দিয়ে দিচ্ছি। মাছগুলোকে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব। মাছটা যখন হাফ সিদ্ধ হয়ে যাবে তখন কেটে রাখা লাউগুলো দিয়ে দেব। লাউগুলো দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে দেব। লাউটা অনেক কচি ছিল, তাই কোনো প্রকার পানি ব্যবহার করিনি। তারপর আমি ঢাকনাটা তুলে 4টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি ঘ্রাণের জন্য। এরপর আবারও ঢাকনা তুলে ভালো করে নেড়ে চেড়ে দেবো যেন নিচ দিয়ে লেগে না যায়। এভাবে কিছুক্ষণ রান্না করার পর লাউয়ের ভিতরে অনেকটাই পানি চলে আসবে। এই লাউয়ে পানি উঠেছে, আমি একটু পানি ব্যবহার করিনি। আবারও ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে দিয়েছি। এবার কিছুক্ষণ রান্না করার পর দেখুন লাউটা কি সুন্দর সিদ্ধ হয়ে মিলিয়ে গিয়েছে। এইভাবে আরও প্রায় 5 মিনিটের মতো রান্না করে নেব। তারপর 5 মিনিট পর তুলে নেব।